হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজ আপনাদের আমি দর্শন করাবো পৃথিবীর বৃহত্তম দুর্গাপূজার আজ গ্র্যান্ড ওপেনিং। আজ চতুর্থী, আজ চতুর্থীর সন্ধ্যায় আজ কিন্তু এই পুজো মণ্ডপটার গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে। তো এটি কোথায় অবস্থিত, কেমনভাবে আপনারা আসবেন তার বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে এন্ট্রান্স, এখান দিয়ে কিন্তু আপনাদের প্রবেশ করতে হবে। এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে সোদপুরের শহীদ কলোনিতে অবস্থিত। তো এখানে আপনারা কেমনভাবে আসবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সেই বিশাল আকৃতি, মানে 110 ফুটের সেই বিশাল আকৃতির দুর্গাপুজোর আয়োজন করেছিল এই শহীদ কলোনির এই ক্লাব কর্তৃপক্ষ। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিকে বহুত পুলিশ প্রশাসন এবং অনেকেই সম্মানীয় ব্যক্তিরা তারা এসে উপস্থিত হয়েছে এই পুজো মণ্ডপটা গ্র্যান্ড ওপেনিংয়ের জন্য। আজ চতুর্থী, আর চতুর্থী সন্ধ্যায় কিন্তু এখানেই ওপেনিং হবে, আর মাননীয় মুখ্যমন্ত্রী এটি কিন্তু গ্র্যান্ড ওপেনিং করবে। হয়তো এই কারণেই হয়তো রানাঘাটের যে বিশ্বের বড় যে দুর্গা প্রতিমাটি ছিল সেটি হয়তো বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনাদের আমি কিছু দৃশ্য এখানে দর্শন করাবো যেগুলো দেখলে আপনারা অবাক হবেন কি এখানে যে অল্প জায়গার মধ্যে এই বিশাল আকৃতির দুর্গাপুজোটা করতে দেওয়া হচ্ছে, আর রানাঘাটের মতন জায়গায় কামালপুরে সেখানে প্রায় 40 বিঘার ওপর জমিতে এই পুজোটি হচ্ছিল, কিন্তু সেটা বন্ধ করে দিয়ে আজ হয়তো এটা ওপেন করার জন্যই কিন্তু হয়তো ওটা বন্ধ করে দিয়েছিল। তো প্রিয় বন্ধুরা, যাই হোক, ওই প্রসঙ্গ আজ না হয় নাই বা গেলাম। তো আজ আপনাদের আমি দর্শন করাবো এই যে যে বিশাল আকৃতির দুর্গা প্রতিমা এবং তার আশেপাশে, এবং খুব সুন্দরভাবে আপনাদের দর্শন করানোর চেষ্টা করবো। দেখতেই পাচ্ছেন অনেক দর্শনার্থী এসে ভিড় জমিয়েছে, কেননা দিন যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে ভিড়ের পরিমাণটা কিন্তু বেড়েই যাবে। তো যে কারণে কিন্তু এখানে আমরা আগে ভাগে এসে উপস্থিত হয়েছি। আজ গ্র্যান্ড ওপেনিং, তার জন্য দেখতে পাচ্ছেন ব্যারাকপুর পুলিশ কমিশনার থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু ভার্চুয়ালিভাবে এটার ওপেনিং করবে। তারও সুন্দর দৃশ্য ভিডিওর মধ্যে আমি উল্লেখ করেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে বিশাল আকৃতির দুর্গা প্রতিমাটি, এটি কিন্তু পুরোপুরিভাবে থার্মোকল দিয়ে তৈরি। তো এখানে আপনারা কেমনভাবে আসবেন সেটা এবার সরাসরি চলে যাই, কেননা না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। ধরুন আপনারা শিয়ালদা থেকে আসছেন বা যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, আপনাকে নেমে যেতে হবে সোদপুর স্টেশনে। আর সোদপুর স্টেশনে নেমে আপনাকে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সাবওয়ে দিয়েও আপনারা নামতে পারেন, ফ্লাইওভার দিয়েও আপনারা যেতে পারেন। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে আপনারা দেখবেন যে স্থানে অটো স্ট্যান্ড, সেখানে অটো আপনারা উঠবেন না, উঠে পড়বেন আপনারা টোটোতে। টোটোতে আপনাদের মাথা পিছু মানে পার হেড আপনাদের দেবে মাত্র 15 টাকা। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত বন্ধু বান্ধবী ফ্রেন্ড সার্কেল তারা এসে এখানে কিন্তু সেলফি জোনে সেলফি তুলছে। আর এই যে যে মানে অপরচুনিটি, এই যে যে সুযোগ আপনারা হাতছাড়া করবেন না, তাড়াতাড়ি আসুন, এই আগে ভাগে আপনারা দর্শন করে নিন। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন, তো সোদপুরে এসে ওই স্থানে স্টেশন থেকে নেমে আপনারা কিন্তু টোটো ধরে এই স্থানে চলে আসতে পারেন, মাত্র 15 টাকার মধ্যে আপনারা কিন্তু চলে আসতে পারবেন। তো এছাড়া আপনারা যারা মোটামুটিভাবে গেদে বা মানে এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, আপনাকে কিন্তু সোদপুর স্টেশনেই নামতে হবে। এর একটাই রুট সোদপুর স্টেশন, ঠিক আছে? তো বুঝতে পারলেন প্রিয় বন্ধুরা। এরপর আমরা আপনাদের সন্তোষ মিত্র স্কোয়ার, তারপর আপনাদের দর্শন করাবো শ্রীভূমি এবং কলকাতার বড় বড় দুর্গাপুজোর প্যান্ডেলগুলো কিন্তু আপনাদের দর্শন করাবো। তো তারই মধ্যে এখনও আপনাদের কাছে বিনম্র অনুরোধ, এখনও যারা আমাদের Mayapur vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অল করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখ, Mayapur vlog কিন্তু এই কটা দিন আর মায়াপুরে নয়, কলকাতার বিভিন্ন দুর্গাপুজোর প্যান্ডেলগুলো আপনাদের দর্শন করাবে, মা দুর্গাকে দর্শন করাবে। কেননা কলকাতা আমাদের এই দুর্গাপুজোর জন্য কিন্তু বিখ্যাত। বহু দূর দূরান্ত থেকে ফরেনার, বিদেশিরা এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এবং দর্শনার্থীরা কিন্তু ছুটে আসে এই কলকাতার পুজো মণ্ডপ দেখার জন্য। এবং এই কলকাতার পুজো প্যান্ডেলগুলো এত সুন্দর অপরূপভাবে সাজিয়ে তোলা হয়, আমাদের যারা বাঙালি কিছু কারিগররা রয়েছে তারা এত সুন্দরভাবে এই প্যান্ডেলগুলো সাজিয়ে তোলে যেগুলো প্রত্যেকের মন কেড়ে নেবে। তো প্রিয় বন্ধুরা, যেমন বম্বেতে গণপতি বাপ্পার পুজোগুলো বিভিন্ন জাঁকজমকপূর্ণভাবে হয়, ঠিক তেমন আমাদের কলকাতাতে কিন্তু দুর্গাপুজো এবং কালী পুজো কিন্তু ভীষণ ফেমাস। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রচুর প্রচুর দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছে ধীরে ধীরে। আর আপনাদের যখন আমি দেখাচ্ছি তখন কিন্তু বেলা বাজে মাত্র 2:30, 2:30টার সময় এই পরিমাণে ভিড়। আর বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, অনেক স্কুল কলেজ থেকে তারা কিন্তু চলে এসেছে। এবং আজ সানডে থাকার কারণে প্রচুর দর্শনার্থী এসেছেন, কারণ অনেকেরই অফিস নেই, তো যে কারণে স্কুল কলেজ ছুটি থাকার কারণে কিন্তু বন্ধু বান্ধব নিয়ে অনেকেই বেরিয়ে পড়েছেন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু এই যে বিশাল আকৃতির দুর্গা প্রতিমার সঙ্গে ফটোশ্যুট করে তারা কিন্তু স্মৃতির পাতায় লিখে রাখছে। কারণ তো আজ যাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে আমরা ঘুরছি, কাল হয়তো তাদেরকে আর খুঁজে পাবো না। কর্মব্যস্ততা জীবন, মানুষ কে কোথায় থাকবে আমরা কেউ জানি না। তো তার জন্য আমাদের প্রত্যেকেরই উচিত স্মৃতিটাকে আঁকড়ে ধরে বাঁচার, কেননা আমরা মানুষ, আমরা স্মৃতিটাকে আঁকড়ে ধরে বাঁচতে ভীষণ ভীষণ পছন্দ করি। দেখতেই পাচ্ছেন কত ছোট ছোট বাচ্চা বাচ্চা বোনেরা তারা এসেছেন, তারা এসে এই সুন্দর সেলফি তুলছে এবং এই যে সুন্দর মুহূর্ত তারা কিন্তু এর উপভোগ করছে। তার জন্য পুজোর এই কটা দিন আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ, আপনারা কেউ কারোর সঙ্গে কোনো ঝই ঝগড়া গণ্ডগোল করবেন না, আনন্দ করুন, অনেক অনেক আনন্দ করুন আর ঘুরে বেড়ান, আনন্দ করুন। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তো এখানে পুলিশ কমিশনার রয়েছে, ব্যারাকপুর পুলিশ কমিশনার, তার জন্য রয়েছে প্রচুর পুলিশ রয়েছে, সেন্ট্রাল ফোর্স রয়েছে, কেননা জানেন যে এখানে কিন্তু প্রচুর ভিড় হবে। আর দেখতেই পাচ্ছেন অনেক গ্রামগঞ্জ থেকে কিন্তু অনেকেই এসেছে, তারা কিন্তু ভীষণ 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 মজা করছে। তো গ্রামগঞ্জ থেকে আমরা যারা আসি, যখন আমরা শ্রীধাম মায়াপুর থেকে আমরা যখন কলকাতায় পুজো দেখতে আসি, আমাদের মনের মধ্যে কিন্তু একটা আলাদা আনন্দ থাকে, কেননা কলকাতার পুজো দেখার একটা মজাই আলাদা। রাত জেগে পুজো দেখবো, আনন্দ করবো, বন্ধুদের সঙ্গে ঘুরবো, কখনো কখনো ফ্যামিলির সঙ্গে ঘুরবো। তো বন্ধুদের সঙ্গে ঘুরতে ঘুরতে অনেক সময় হয়তো আমরা নিজের ফ্যামিলিকে ভুলে যাই। মা বাবাকে টাইম দিন, নিজেদের বাড়িতে যে বয়স্করা আছেন তাদের নিয়ে একদিন বার হন, প্রত্যেকের সঙ্গে সমানভাবে আপনারা টাইম স্পেন্ড করুন। বন্ধু বান্ধবের সঙ্গে তো টাইম স্পেন্ড করতেই হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যামিলিকে টাইম দিতে হবে। ফ্যামিলির কথা ভুলে গেলে হবে না, কেননা একটা সময় ছিল যখন আমরা ছোট্ট ছিলাম, দিদা দাদু মামা মাসি তাদের হাত ধরে কিন্তু আমরা দুর্গাপুজোয় বার হতাম। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে, কালের সঙ্গে সঙ্গে আমরা বড় হয়েছি, কর্মব্যস্ততা জীবন, আমরা কিন্তু প্রত্যেকেই ব্যস্ত হয়ে পড়েছি, তার জন্য সেগুলো হয়তো আর সম্ভব হয়ে ওঠে না। তো আপনারা প্রত্যেকের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে হয়তো একটা দিন কাটান, বন্ধুদের সঙ্গে কটা দিন কাটান, এরকমভাবে কিন্তু দুর্গাপুজোর প্রতিটা দিন কিন্তু আপনাদের মানে আলোকিত করে তুলুন। কারোর সঙ্গে কোনো ঝই ঝগড়া গণ্ডগোল আপনারা কিচ্ছু করবেন না, কারণ এই একটা বছরের অপেক্ষা আমাদের কাছে কিন্তু ভীষণ ভীষণ, কারণ কারণ আমরা যারা বাঙালি, আমরা 365টি দিন আমরা অপেক্ষা করে থাকি কবে আসবেন মা। তো আজ কিন্তু সেই মা এসছেন। তো এই কটা দিন আবার থাকবেন, আবার মার বিসর্জন হয়ে যাবে, তারপর কিন্তু আবারও আমরা একটা বছরের অপেক্ষা। তো তার জন্য আমাদের কোনো রকম দুঃখ কষ্ট সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদের কিন্তু এই আনন্দে আমাদের মেতে উঠতে হবে। আরও একটি অনুরোধ, আপনাদের পাড়া প্রতিবেশী যারা অসহায় তাদেরকে যদি আপনার সম্ভব হয় অবশ্যই আপনারা খুব অল্প অল্প দামের মধ্যে হলেও তাদের কিছু জামা প্যান্ট বা শাড়ি দেওয়ার চেষ্টা করুন। তাতে কি হবে, তাদের মনটাও অনেকটা আনন্দ হয়ে যাবে। আপনার আমার কাছে হয়তো 200-500 টাকা কিছু না, কিন্তু তাদের কাছে অনেকটা বেশি। তাদেরকে কিছু সহযোগিতা করুন, তাদের দেখবেন পুজোর কটা দিন তাদের অনেক অনেক ভালো কাটুক এবং আনন্দে কাটুক। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই শুভ মুহূর্তে আমরা কিন্তু আজ দর্শন করব এই বিশ্বের বৃহত্তম যে দুর্গাপুজো, সেটি কিন্তু আজ গ্র্যান্ড ওপেনিং আর তার প্রসেসিং কিন্তু চলছে। তো প্রিয় বন্ধুরা, এই কটা দিন আমি কিন্তু রাস্তায় রাস্তায় মিক্সিং করব আর আপনাদের সামনে র্যান্ডম দুর্গাপুজোর ভিডিও আমি কিন্তু আপলোড করব। তার জন্য বিভিন্ন রকমভাবে সাউন্ড এবং বিভিন্ন প্রবলেম হতে পারে। তো আপনারা যারা মায়াপুর ব্লগকে ভালোবাসেন অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন, কেননা বুঝতেই পারছেন এই কটা দিন রাস্তায় রাস্তায় মিক্সিং না করতে পারলে কিন্তু আপনাদের সামনে সঠিক সময় আমি পৌঁছে দিতে পারবো না। তো প্রিয় বন্ধুরা, আপনারা আসুন আসুন, এসে অনেক অনেক মজা করুন, পুজোর কটা দিন ভীষণ ভীষণ ভালো কাটুক, এটাই মায়াপুর ব্লগ চায়। তো আরও একটা কথা আপনাদের বলছি যে আপনারা যে পুজো প্যান্ডেলগুলো দর্শন করতে আসবেন, অবশ্যই আপনাদের যারা বয়স্করা আছে, বাচ্চারা আছে, তাদের পকেটের মধ্যে ফোন নাম্বার বা এমন কিছু দিয়ে রাখুন, তারা যদি হারিয়ে যায় তারা যাতে সঠিকভাবে প্রশাসনের কাছে গেলে তারা যেন বাড়িতে সঠিকভাবে পৌঁছাতে পারে। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। অবশ্যই বাচ্চাদের আপনারা কাছাকাছি রাখুন, আর যারা বয়স্ক রয়েছেন তাদের হাত ছাড়বেন না। তাদের অল্প সময়ের মধ্যে সকালে সকালে তাদেরকে দর্শন করিয়ে আবার বাড়িতে রেখে আসুন। তারপর বাকি সময়টা আমরা অনেক অনেক মজা করব। কেননা বয়স্ক মানুষ একটা সময় ছিল, তারা কিন্তু আমরা যখন ছোট ছিলাম আমাদের হাত ধরে তারা কিন্তু ঘুরিয়েছে, আর আমরা বড় হয়েছি তারা আজ বৃদ্ধ হয়েছে। তো আমাদের সেই কথাগুলো ভুলে গেলে চলবে না। তো তার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই মনে রাখা উচিত সেই বয়স্ক মানুষগুলোর কথা, যেমন আমাদের বাড়ির ঠাম্মি, ঠাকুমা, দিদা, দাদু প্রত্যেকের কথাই কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো প্রিয় বন্ধুরা, দর্শন করুন সুন্দরভাবে। আপনারা তো দেখতেই পেলেন যে পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানে কিন্তু যথেষ্ট তৎপরতা রয়েছে। তো জানি না ষষ্ঠী, সপ্তমী, অষ্টমীতে এখানে ভিড়ের পরিমাণটা কেমনটা হতে চলেছে সেটা এই মুহূর্তে বলতে পারছি না। তবে আগেভাগে আপনারা যদি ঠিকঠাক করে দর্শন করতে চান তাহলে এই মুহূর্তে আপনারা চলে আসতে পারেন, তাহলে কিন্তু আপনারা পুরো ফাঁকায় ফাঁকায় কিন্তু দর্শন করে নিতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। কেননা এই মুহূর্তে কিন্তু খুব একটা ভিড় হচ্ছে না, কেননা কলকাতার কাছে হওয়ার কারণে প্রত্যেকে অপেক্ষা করছে যে যে কোনো টাইমে এসে তো সোদপুরের থেকে দেখে নেওয়া যায়, যে কারণে তারা কিন্তু অপেক্ষা করছে যে ভালোভাবে সাজানো হোক। কিন্তু অলরেডি কিন্তু প্যান্ডেলটা পুরোপুরিভাবে সাজানো হয়েছে। এর বিশাল আকৃতির দুর্গা প্রতিমা বাইরের পার্শনটা রয়েছে, আর ভেতরে রয়েছে যেটা হচ্ছে পুজো অর্চনা হবে মায়ের, তো সেটা কিন্তু ছোট রয়েছে। তো ভিতরে এই মুহূর্তে প্রবেশ করতে দিচ্ছে না আমাদের, কেননা গ্র্যান্ড ওপেনিং হবে, মমতা ব্যানার্জি গ্র্যান্ড ওপেনিং করবে, তারপর কিন্তু প্রত্যেকের ভেতরে প্রবেশ করতে দেবে। তো প্রিয় বন্ধুরা, দর্শন করুন তার সুন্দর সুন্দর দৃশ্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ব্লগ শুধু মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় স্থানে যে সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। তো এই কটা দিন আপনাদের আমি বলে রেখেছি যে দুর্গাপুজোর সুন্দর সুন্দর এপিসোড, মানে কলকাতার সবথেকে বড় বড় পুজো প্যান্ডেলগুলো এবং যেখানে আপনারা গিয়ে পৌঁছাতে পারছেন না সেই সব পুজো প্যান্ডেলগুলো আপনাদের কিন্তু আমি দর্শন করাবো। কেননা অনেকেই রয়েছে আমাদের ভারতবর্ষের বাইরে এবং এবং পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে, তারা অনেক কর্মব্যস্ততা রয়েছে, তারা হয়তো এসে সম্ভব হয় না, যে কারণে তারা আমাদেরকে অনেক রিকোয়েস্ট করেছে যে দাদাভাই আমাদেরকে পুজো প্যান্ডেলগুলো সম্পূর্ণ কিন্তু আপনাদের দর্শন করাতে হবে। এবং অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছে, তারা কিন্তু বাড়ি থেকে বেরোতে পারে না, তো তাদের জন্য কিন্তু আমি চেষ্টা করি যে প্রত্যেকটা পুজো প্যান্ডেলে গিয়ে তাদেরকে আমি দর্শন করানোর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করবেন এবং কেমনভাবে আসতে পারবেন ভিডিওর মধ্যে তো আমি বলেই দিলাম, তো আপনাদের আশা করি আর কোনো সমস্যা হবে না। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখান থেকে বেরিয়ে যাব, কেননা আমাকে আবার কলকাতায় যেতে হবে। কলকাতায় এখন আমরা যাব সন্তোষ মিত্র এবং শ্রীভূমিতে। তো যতটা সম্ভব ক্যাপচার করা যায় আপনাদের জন্য আমি ক্যাপচার করব এবং তারপর আমাকে আবারও তো ফিরতে হবে। তো যদিও বা আমি এই কটা দিন আর মায়াপুরে ফিরছি না, আমি এই কটা দিন আমি দমদম থাকবো, কেননা দমদম রয়েছে আমাদের মামার বাড়ি, সেখানেই আমি থাকবো। আর থেকে কলকাতার এই ভিডিওগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে মায়াপুর ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, যাতে মায়াপুর ব্লগ মায়াপুর থেকে ভারতবর্ষের সুন্দর সুন্দর আপডেট, দুর্গাপূজার আপডেট আপনাদের সামনে তুলে ধরতে পারে। আরও একবার আপনাদের কাছে বিনম্র অনুরোধ যে যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে আর মায়াপুর ব্লগে যদি নতুন অডিয়েন্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন আর কমেন্ট সেকশানে গিয়ে অবশ্যই জয় মা দুর্গা বলে যেতে ভুলবেন না। তো আজ চতুর্থীর দিন, আজ কিন্তু এই পুজো প্যান্ডেলটা ওপেনিং হয়ে যাচ্ছে পুরোপুরিভাবে, আর চিন্তা নেই। আপনারা আসুন এবং এসে সুন্দরভাবে দর্শন করুন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করে তুলুন। এই কটা দিন আপনারা ভীষণ ভীষণ ভালো কাটুক, কোনো রকম কোনো ঝুট ঝামেলায় আপনারা কিন্তু জড়িয়ে পড়বেন না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পুজো আপনাদের খুব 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 ভালো কাটুক। হরে কৃষ্ণা, জয় মা দুর্গা, জয় শ্রীল প্রভুপাদ। আরও একটা কথা ভুলে গেলে চলবে না, প্রিয়জনকে টাইম দেওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার ফ্যামিলিকে নিয়ে একটু টাইম দিন। প্রিয়জন, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডকে নিয়ে অবশ্যই আমরা ঘুরবো ফিরবো, আনন্দ করব, খাওয়া দাওয়া করবো, কিন্তু তার মধ্যে দিয়ে পাড়ার আমাদের ফ্যামিলিকেও একটু টাইম দিতে হবে। হরে কৃষ্ণা, জয় মা দুর্গা, জয় শ্রীল প্রভুপাদ, হরে কৃষ্ণ।